প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি সাত্তার হুজুরের মাদ্রাসায়। দেখি আমি হুজুরের সাথে একটু কথা বলি, সবাই পাশে থাকেন। আপনার এই মাদ্রাসার নাম কি?
আল জামিয়াতুল আরবিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা।
আপনার মাদ্রাসার মানে ছাত্র কতজন?
আমার মাদ্রাসার ছাত্র হলো সর্বমোট দুইশোর কাছাকাছি।
তাহলে প্রিয় দর্শক চলেন কোরআনের আলোদের জন্য যাই আমরা। হালকা আমাদের পক্ষ থেকে তবরকের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক চলেন তাহলে আমরা মাদ্রাসায় যাই, থাকেন পাশে থাকেন। আপনার নাম কি?
জুবাইদুল ইসলাম,
বাসা কোথায়?
মুখরিকান্দি গোপালনগর,
আপনি কি কি নাজারা নাকি হাফেজ?
নাজারা,
নাজারা। হুজুর আপনি
মোহাম্মদ সোহাইব।
আপনি কি কোন ক্লাসে পড়তেছেন?
হেফজ হেফজ
হেফজ। হেফজ কত প্যারা শেষ করছেন?
এগারো চলতি।
তাই। হুজুর বাসা কোথায়?
বারোমারি দক্ষিণ পশ্চিম পাড়া,
ইয়ে নাম কি?
মোহাম্মদ আবু জার গিফারি,
আপনি কি কিসে পড়তেছেন এখন?
নাজেরা।
নাজারা। আপনার নাম কি?
মোহাম্মদ সুমন।
সুমন। বাসা কোথায়?
সরকার
আপনি কি নাজারা নাকি হাফেজ?
হাফেজ।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন আমাদের হুজুরেরা খাওয়া দাওয়া করবো, আমরা পাশে থেকে খাওয়া দাওয়া করি, সবাই সাথে থাকেন। প্রিয় দর্শক, এই যে এরা যে পাগড়ি পরছে, আমার মনটা প্রিয় দর্শক ভরে গেছে গা। আসলে এরাই দেশের ভবিষ্যৎ, এরাই, এদের কাছ থেকে আমাদের আসলে শিক্ষা প্রয়োজনীয়। হ্যাঁ, আমি আমার এই যে হুজুরদের দেখে আমার মনটা ভরে গেছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আমরা যে খাবারটা যে খাইলেন কেমন লাগছে বলেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এক সৌদি শুভাকাঙ্ক্ষিত লিখন এই আজকের আয়োজনে সর্বসহযোগিতা সহযোগিতা করছে, তার জন্য দোয়া করবেন। আর হুজুর আপনাদের জন্য আপনারা আমারটা কি আবদার করলে আপনারা আসলে কি খুশি বলেন? আপনাদের আবদার আমি মিটাই পালন করব। হ্যাঁ বলেন।
ফুটবল।
একটা ফুটবল। প্রিয় দর্শক, ওনারা বলছে একটা ফুটবল তাদের প্রয়োজন। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি ওদের ফুটবল দিব। আসলেই লেখাপড়ার পাশাপাশি কিন্তু একটা খেলাধুলার আসলেই দরকার, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবো, সুস্থ থাকুক। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম।